ভাই একটা পান দাও। কি দিয়ে খাবেন? কেন দাঁত দিয়ে? না মানে কিভাবে খাবেন? কেন চিবিয়ে খাবো। আরে ভাই সাথে কি খান? সাথে আমার বন্ধু সলমান খান। আরে ভাই আপনি কি জর্দা খান? না ভাই আমি আমির খান।
বাবা আমার অনেক গরম লাগতেছে।
হ্যাঁ রে বাবা, অনেক গরম পড়ছে।
আব্বু তুমি একটা এসি কিনে নিয়ে আসো না।
এসি লাগবে তোমার? আমি এখনই নিয়ে আসতেছি, তোমাকে আর গরমে কষ্ট করা লাগবে না।
ওকে স্টার্ট। বলো something is better than nothing. Something is better than nothing. Something is better than nothing. শামসুদ্দিনের বেড়া ঘরের নাতি। এক্সকিউজ মি ভাই, একটা বার্গার, একটা পিৎজা আর এক প্লেট বিরিয়ানি দেন। কি অবস্থা বন্ধু? সব পার্সেল। আব্বা সেরি তো সুন্দরী আছে, তেমনি পছন্দ না গেলিয়া? পছন্দ তো হয়, তোমার কি বিয়া করবা দিব আমারে? আপনার কেটে কইছে বিয়ার বার? আমার কি সবটা দেন না আপনি?
দাদি এই দেখো আমার আইসক্রিম। খা খা, আমি দেখছি, আমি অন্ধ না। হে হে আমার আইসক্রিম। বা দাদি তোমার আইসক্রিমটা আমাকে দিবা? আমার আইসক্রিম তোরা দিব কি যা যা। দাদা তোমার আইসক্রিমটা আমাকে দিবা? আমি দাদির কাছে যাইছিলাম, দেয় নাই।
না আমি তোমার আইসক্রিম দিতে পারবো না, যাও এখান থেকে।
এই ছেলে তো বেদব।
না নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব হলে আমার বাবার নাম।
এটা কি কইতেছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ?
তোমার দাদার নাম কি তাহলে?
দাদার নাম হলো হনুমান, আর আমার নাম হলো অসভ্য।
ভাবি আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করবো।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।